এই পরীক্ষাগুলো দিয়েই আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। প্রিয় ভাইরা, আমাদের যে পরীক্ষা, সবার পরীক্ষা এক ধরনের না, খেয়াল করবেন, আমাদের প্রত্যেকের পরীক্ষা এক ধরনের না। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো বিপদের মধ্যে পড়ে আছে। হয়তো আপনি টাকা পয়সার দিকে দুঃখে আছেন, আরেকজন ভাই হয়তো টাকা পয়সার মধ্যে দুঃখে নাই, আরেকটা জায়গায় তিনি দুঃখে আছেন। আপনি হয়তো স্ত্রীকে নিয়ে খুব সুখ শান্তি করতেছেন, কিন্তু আরেকজন স্ত্রীকে নিয়ে দুঃখ করতেছে, ঠিক কিনা বলেন? আপনি হয়তো টাকা পয়সা দিয়ে অনেক কিছু স্বপ্ন দেখছেন, যা মন চায় তা করছেন, যেটা মন চায় সেভাবে আপনি খরচ করছেন, যেখানে মন চায় সেখানে আপনি দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আপনি অন্যদিকে দুঃখী। টাকা পয়সা সুখ পেতে পারেন, কিন্তু সংসারে সুখ নাই। আপনি সংসারে সুখ পেতে পারেন, টাকা পয়সায় সুখ নাই। হয়তো সন্তান আপনার কথা শোনে না, স্ত্রীর কথা শোনে না, মেয়েগুলো আপনার অবাধ্য হয়ে গেছে, ছেলেগুলো তাস জুয়া মদের সাথে জড়িত হয়ে গেছে। আপনি চান তাদেরকে ভালো করতে, কিন্তু পারছেন না। আপনি চান আপনি এভাবে চলবেন, আপনার কোনো অসুস্থ হবে না, কিন্তু আপনাকে প্রত্যেক মাসেই ডাক্তারকে দেখাতে হচ্ছে, প্রত্যেক মাসেই প্রত্যেক দিনেই আপনাকে তিন বেলা ঔষধ সেবন করতে হচ্ছে, প্রত্যেক দিন সকালে ডায়াবেটিস নিয়ন্ত্রণে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, ঠিক কিনা বলেন? তার মানে হলো আমরা দুনিয়াতে ফিচারগুলো খুঁজে আমরা ব্যাককলের পরিচয় দেব না, কারণ জান্নাতের ফিচারগুলো হলো সব এই, যেখানে মানুষ শুধু চিরসুখ চিরশান্তি, যেখানে মানুষ চিরদিন বেঁচে থাকবে, যেখানে চিরসুখী হবে, চিরশান্তি থাকবে, চিরযুবক হবে, যেই ফিচারগুলো দুনিয়াতে আমাদের সাথে কখনোই মিলবে না। তো এই যে দুনিয়াতে আমাদের প্রত্যেককে পরীক্ষা অবতীর্ণ হতে হবে, এক একজনের পরীক্ষা এক এক রকম। কেউ অসুস্থ থাকবেন, শুধু অসুস্থ আর অসুস্থ, ঔষধ নিয়ে শুধু আপনি ঘুরে বেড়াচ্ছেন, অনেক টাকা ঠিক আছে, কিন্তু অসুস্থ, আপনার নিজের অসুস্থতা, স্ত্রীর অসুস্থতা, সন্তানের অসুস্থতা, অসুস্থতার পিছনে আপনি দেখবেন যত টাকা ইনকাম করেন তার বড় একটা বাজেট অংশ আপনি প্রতি মাসেই ডক্টরকে দেখিয়ে ঔষধ ক্রয় করে আপনি ব্যয় করে দিচ্ছেন। আপনি কি চির সুখী? না। আপনার ইনকামকৃত টাকার মধ্যে অনেক টাকা পান ঠিক আছে, কিন্তু ডাক্তারকে দেখিয়ে ঔষধ সেবন করে তারপরে কষ্ট করে কষ্ট পাচ্ছেন, কষ্ট পোহাতে হচ্ছে, আবারও ডাক্তার দেখাতে হবে, এখন এক মাস শেষ হয়নি কিন্তু আবার অসুস্থ হয়ে গেল, তাহলে এক সপ্তাহ আগেই চলে যাই, এভাবে হয় কিনা বলেন? হয় হয়, এভাবে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল নাই, কারো পরীক্ষার সাথে কারো কোনো মিল থাকবেও না। কারো অভাব অনটন থাকবে টাকা পয়সায়, কারো থাকবে দাম্পত্য জীবনে, কারো থাকবে শুধু দুশ্চিন্তার দুশ্চিন্তা, সারাদিন শুধু টেনশন, বসে বসে চিন্তা। ভাই কি চিন্তা করেন? ডক্টর বলে দিয়েছে দুশ্চিন্তা করা যাবে না, বাজে চিন্তা করা যাবে না, কিন্তু উনি চিন্তা তার মাথা থেকে ফেলতেই পারে না। এমন চিন্তা, নিজেকে নিয়ে চিন্তা, আমি কি হয়েছে, কি হব, কি ছিলাম আমি, কি হয়ে গেলাম আমি।
আমার স্ত্রীকে নিয়ে চিন্তা, আমার সন্তানকে নিয়ে চিন্তা, আমার আব্বাকে নিয়ে চিন্তা, মাকে নিয়ে চিন্তা, জমি নিয়ে চিন্তা, মামলা নিয়ে চিন্তা, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। এই জায়গাটা হলো দুনিয়া। এই জায়গাটা কোথায়? দুনিয়া। দুনিয়াতে আপনার এই সবগুলো দুশ্চিন্তা এর মধ্যে আপনাকে কাটিয়ে যেতে হবে। কিন্তু জান্নাতের মধ্যে কি এমন দুশ্চিন্তা করা লাগবে যে জান্নাতের মধ্যে আপনাকে টেনশন করতে হবে আমার সন্তানের কি হবে? না, সেই দিন কোনো সন্তানের চিন্তা নাই, স্ত্রীর চিন্তা নাই, আপনার বাবা মায়ের চিন্তা নাই। সেই দিন শুধু আপনি একা। ভালো কাজ করেছেন, আপনাকে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিয়ে আপনার যা কিছু প্রয়োজন নাজ নেয়ামতের মধ্যে যত শ্রেণীর যত প্রকার যা কিছু হতে পারে সব কিছু দিয়ে আল্লাহ তাআলা আপনাকে চিন্তা মুক্ত করে সেখানে রেখে দিবেন। খালিদিনা ফিহা আবাদা, সেখানে থাকবেন অনন্তকাল। সুবহানাল্লাহ। তার মানে হলো সেই জায়গাটা জান্নাতে, সেটা দুনিয়াতে না। দুনিয়াতে আপনি যত সুখে থাকতে চান, সুখে থাকার জায়গা দুনিয়া না। অনেক টাকা পয়সার স্বপ্ন দেখেন, চিন্তা করেন, ভবন করবেন, বিল্ডিং করবেন, কিন্তু সেই চিন্তাগুলো দুনিয়ার জন্য না, সেটা পরকালের জন্য। আপনি এখানে চিরসুখী হবেন না, সুস্বাস্থ্যবান হবেন না, চিরদিন এখানে থাকতে পারবেন না, দুশ্চিন্তাগ্রস্ত ব্যতি রেখে থাকতে চাইবেন, সেটা আপনি পারবেন না। তার মানে হলো দুনিয়া এবং জান্নাত দুইটার মধ্যে সম্পূর্ণই বিশাল এক তফাৎ। জান্নাতের ফিচারগুলো দুনিয়াতে খোঁজা যাবে না, খুঁজলে কোনো লাভ নেই। প্রত্যেকটি মানুষের পরীক্ষা এবং পরীক্ষা আর পরীক্ষার মধ্যেই তাকে জীবন অতিবাহিত করতে হবে। সম্মানিত সুধী, আমরা নবী রাসূলদের জীবনীগুলো যদি একটু লক্ষ্য করি, বিপদ কি শুধু আমাদের জন্যই ছিল? তাদের জন্য কি ছিল না? সবার জন্যই ছিল। আমাদের নবীর দিকে যদি একটু লক্ষ্য করি দেখি, তায়েফের জমিনে তিনি গিয়েছিলেন দাওয়াত দিতে। যেই তায়েফে তিনি ছোট্টবেলা লালিত পালিত হয়েছেন মা হালিমাতুল হালিমার ঘরে। আমরা তো জানি যে হালিমাতুস সাদিয়া, তায়েফের গ্রাম, তায়েফের একটি গ্রাম হলো সাদিয়া গ্রাম, বনু সাদ গোত্র, সেখানে তিনি লালিত পালিত হয়েছেন, বড় হয়েছেন। তিনি একটা সময় চিন্তা করলেন যে আমার সেই ছোট্টবেলার সেই এলাকায় গ্রামে গিয়ে আমার ছোট্ট বাল্য বন্ধুদের সাথে একটু দাওয়াত পরিবেশন করি, দাওয়াত দিয়ে আসি, ইসলামের দিকে ডাকি, আহ্বান জানাই। তিনি গেলেন, কিন্তু তারা তার সাথে সুন্দর আচরণ করেননি, খারাপ আচরণ করেছেন, বাজে আচরণ করেছেন, দুষ্ট আচরণ করেছেন, এমন আচরণ করেছেন নবীজি সেখানে কাঁদতে কাঁদতে, রক্ত ঝরাতে ঝরাতে নিজে অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, সেখান থেকে রক্ত ঝরতে হয়েছে।